ভালোবাসা দিবস। ক্যালেন্ডারের পাতায় লাল রঙে ঘেরা একটি তারিখ, ভ্যালেন্টাইন ডে বলে আজ প্রেমিকের দিন। কিন্তু আমার হৃদয়ের ভেতর তো প্রতিদিনই তোমার নামের উৎসব। প্রতিটি ভোর তোমার হাসিতে রাঙা জাগ্রত। গোলাপ হাতে মানুষ ভালোবাসা প্রকাশ করে। শহরের আলো ঝলমলে রেস্তোরাঁয় বসে বলে ভালোবাসি, আর আমি নীরব আকাশের দিকে তাকিয়ে বলি, তোমার ভালোবাসা কোনো একদিনের আয়োজন নয়, এটা আমার শ্বাসের মতো অবিরাম। এটা রক্তের ভিতরে বয়ে যাওয়া এক অমূর্ত স্রোত। যদি ক্যালেন্ডারের থেকে মুছে যায় সেই বিশেষ দিনও, তবুও কি কমে যাবে আমার মায়া? না, কারণ তোমার জন্য আমার অনুভূতি ঋতুর মতো বদলায় না, বরং ধ্রুব তারার মতো জ্বলতে থাকে। ঝড় এলে আরো উজ্জ্বল হয়, অন্ধকারে আরো গভীর। আজ ভালোবাসা দিবসের শুধু এতটাই বলি, এই একটি দিনের চেয়ে অনেক বড় তুমি, অনেক গভীর আমার প্রতিশ্রুতি। আজ নয়, আগামীকাল নয়, জীবনে প্রতিটা দিনই নিঃশ্বাসে আমি সারা জীবন ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কলমে নীল জামিন, কণ্ঠে আমি ঋতুপর্ণা। যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abriti চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।